কপাল কুণ্ডলা, বলো, আজকাল আমাদের আর বই মনে হয় না। সময় এখন দেখি শুধু ধুলো জমে আছে পাতার পর পাতা।
একেবারে ঠিক বলেছ গোরা। তখন মানুষ বইকে আপন জনের মতো আগলে রাখত, চরিত্রের সঙ্গে বাঁচত। এখন সবাই ভুলে গেছে, কেউ আর আমাদের নামও উচ্চারণ করে না। চারিদিকে শুধু ইন্টারনেট, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক।
হ্যাঁ, এখন মানুষের গল্প মানে হলো স্ক্রোল করা, ছোট ভিডিও দেখা। অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে ইতিহাস, সমাজ, প্রেম, সংগ্রাম, মানুষের সত্যিকারের জীবন।
তুমি জানো তো, বই আসলে কেবল পড়া নয়। বই মানে হলো আবেগ, ভালোবাসা, যত্ন আর জীবনের আসল অভিজ্ঞতা, যা মানুষকে ভিতর থেকে বদলে দেয়।
এক সময় পাঠকেরা আমাদের চোখ দিয়ে কাঁদতো।
তাহলে এদিক দিয়ে ঢুকতে পারবি না, বিদ্যালঙ্কার দিয়ে ঢুকতে পারবি না, পালপাড়া দিয়ে ঢুকতে পারবি না।
ধুলো জমে আছে পাতার পর পাতা।
একেবারে ঠিক বলেছ গোরা। তখন মানুষ বইকে আপন জনের মতো আগলে রাখত, চরিত্রের সঙ্গে বাঁচত। এখন সবাই ভুলে গেছে, কেউ আর আমাদের নামও উচ্চারণ করে না। চারিদিকে শুধু ইন্টারনেট, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক।
হ্যাঁ, এখন মানুষের গল্প মানে হলো স্ক্রোল করা, ছোট ভিডিও দেখা। অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
আজকের প্রজন্ম ভাবে অর্থই যথেষ্ট, কিন্তু অর্থ হৃদয় ছোঁয় না, কেবল বই পারে।
Welcome to news hunter Saikat Jagadhatri Samman 2025, powered by R Ghosh and sons jewellers. এই মুহূর্তে আমি রয়েছি পরীক্ষিত কুন্ডুঘাট দালান জগদ্ধাত্রী পুজো কমিটির প্রাঙ্গণে, এবং এই প্রাঙ্গণটা দেখলেই মনে হচ্ছে
বই মানুষের সঙ্গে মানুষের যোগ তৈরি করে।
এই কথা একেবারে সত্য।
যেন প্রাণের আরাম, কারণ তার একটা বিশেষ কারণ রয়েছে। আসুন আমি দেখি এখানকার কোনো কর্মকর্তাকে পাওয়া যায় কিনা।
সাহিত্য সময় কাটানোর উপায় নয়, বরং জীবনের শিক্ষক।
তার আগে একটু দেখিনি, এটা একটা ছাপাখানার যে মেশিন, ছাপা মেশিন থাকে সেটা, অর্থাৎ যেটা পুঁথি বা বই, আমরা এখনকার সময় যেটা বই আমরা বলি, সেই বই ছাপার মেশিন এখানে রয়েছে।
তবু আমি বিশ্বাস করি একদিন আবার মানুষ ফিরে আসবে, যখন তারা বুঝবে এই খেলা চেষ্টা ধরতে পারে, কিন্তু বই হৃদয়ে ছুঁতে পারে।
কিন্তু কেন? এবং এখানে বেশ কিছু বুক শেলফ রয়েছে, বই রয়েছে। বই সেটা তো এখনকার দিনে তো অধরা, কারণ মানুষ তো বই চেনেই না, বই পড়েই না।
যতদিন আমরা আছি পাতার ভেতর, ততদিন আমরা অপেক্ষা করব, আবার কেউ আমাদের ডাকবে, আবার কোনো হৃদয় আমাদের শব্দে কেঁপে উঠবে।
আর এখনকার প্রজন্ম তো নেট দুনিয়ার প্রজন্ম, তারা তো বইকে ভুলেই গেছে। তো সেখান থেকে এসে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বইয়ের সমাহার এবং প্রাণের আরাম, মনের আরাম দেখা যাচ্ছে। এবং যে যা ইচ্ছা এখানে বই দেখতেই পারেন, সংগ্রহ করাটা যাবে না ঠিকই, কিন্তু নানাবিধ বইয়ের সমাহার দেখে সত্যি মনটা কিন্তু এখানে ভালো হয়ে যাওয়ার একটা উপক্রম হবে। আসুন, আমরা এখানে পেয়ে গেছি এখানকার কর্মকর্তাদের। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম গৌতম কুণ্ডু।
বেশ, আপনাদের পুজোটা কত বছরের?
আমাদের এবারে 46 বর্ষ।
আচ্ছা, এখানে এবারে থিম কি বই?
এবারের থিম হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরিটা আজকে সমাজ থেকে উঠেই গেছে। এখন ইন্টারনেটের যুগে আমরা অনলাইনেই সব কিছু পড়াশোনা করি, চ্যাট জিটিপিতে আমরা সব কিছুই জানতে পারছি।
এবং স্কুলে আগে আমাদের ছোটবেলায় স্কুলে লাইব্রেরির ক্লাস হতো, এখনকার দিনে সেটা নয়, লাইব্রেরিটাই উঠে গেছে বরঞ্চ।
হ্যাঁ, লাইব্রেরি, হ্যাঁ, কলেজেও আমরা লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতাম, নোট লিখতাম। কিন্তু এখন ইন্টারনেটের যুগে আমরা নেট থেকে কালেকশন করে মানে আমরা পড়াশোনা করি। আর আমরা এখানে সাজিয়েছি বিভিন্ন বই, যাতে মানুষ এসে বইয়ে কেনার চাহিদাটা আরো বাড়ে।
কপাল কুন্তলা, বলুন তো, আজকাল আমাদের আর কে মনে রাখে?
এখন বইমেলাতেও বই মানুষ কেনার ক্রিয়াটা খুব কমে গেছে। আদার্স দেখবেন বইমেলাতে সব কিছু আদার্স স্টল বেশি হচ্ছে।
এক সময় পাঠাগারে আমাদের নিয়ে কত আলোচনা
বইমেলা এখন স্ট্যাটাস সিম্বল একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইখানে মানুষ এসে যাতে স্বইচ্ছাভাবে বই দেখতে পারে, একটু পড়তে পারে, হয়তো নিতে পারবে না কিন্তু পড়তে পারে, তার একটা আমরা
হতো, এখন দেখি শুধু ধুলো জমে আছে পাতার পর পাতা।
একেবারে ঠিক বলেছ গোরা।
ব্যবস্থা করার চেষ্টা করেছি।
এবং ওনারা একটা বার্তা দিতে চাইছেন এখনকার প্রজন্মের কাছে যে বই অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়, কারণ বই ছাড়া আমরা কিন্তু অচল, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অচল।
তখন মানুষ বইকে আপনজনের মতো আগলে রাখত, চরিত্রের সঙ্গে বাঁচত। এখন সবাই ভুলে গেছে, কেউ আর আমাদের নামও উচ্চারণ করে না।
তো সেইটা কিন্তু বোঝার জন্য শুধুমাত্র নেট ঘেটে পড়ে নিলাম তাহলে কিন্তু হবে না। বইয়ের যে গন্ধ, হাতে নাড়াচাড়া করলে তার যে সুবাস, সেটা কিন্তু ফিল করার জন্য ওনারা মূলত এই চিন্তা ভাবনাটা নিয়েছেন।
চারিদিকে শুধু ইন্টারনেট, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক।
এবং আমি একটু ভেতরে ঢুকে দেখাচ্ছি, এখানে বেশ আলাদা আলাদা ওনারা কিন্তু এই বইয়ের স্টল যেমন টাইপের থাকে সেই ধরনেরই কিন্তু ওনারা পুরো সাজিয়েছেন, এবং চতুর্দিকেই কিন্তু এখানে বইয়ের সমাহার, যত রকমের বই দেখা যায় এখানে।
হ্যাঁ, এখন মানুষের গল্প মানে হলো স্ক্রল করা, ছোট ভিডিও দেখা। অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে ইতিহাস, সমাজ, প্রেম, সংগ্রাম, মানুষের সত্যিকারের জীবন।
পাঠ্যপুস্তকে স্কুলে যেমন বইগুলো থাকে তেমন কিন্তু এখানে যে বই ধরো ছোটদের বই বা একটু বড়দের কোনো বিষয়বস্তুকে কেন্দ্র করে বই, সেই ধরনের বইও রয়েছে।
তুমি জানো তো, বই আসলে কেবল পড়া নয়। বই মানে হলো আবেগ, ভালোবাসা, যত্ন আর জীবনের আসল অভিজ্ঞতা, যা মানুষকে ভিতর থেকে বদলে দেয়।
এবং খুব সুন্দর এখানে আয়নার মতো একটা ফ্রেম করে ওনারা সেটা দেখানোর চেষ্টা করেছেন। এবং রাত 11টা বেজে গেছে, পঞ্চমীর রাতে মানুষের এখানে কিন্তু আকর্ষণ বেড়েই চলেছে। এখানে দেখুন একটা
কি
এক সময়
ফ্রেম, এবং ফ্রেমের ভেতরেও ওখানে নানান
হলো নাকি?
পাঠকেরা
রকমের কাগজপত্র
মানে হিসেব
আমাদের
বই রয়েছে।
চিহ্ন
স্রোত দিয়ে কাঁদত,
এটা বেশ অভিনব একটা চিন্তা ভাবনা এবং
হ্যাঁ,
আমাদের হৃদয়ের হাসিতে ভিজত।
এই চিন্তা ভাবনাকে অবশ্যই কুর্নিশ জানাতে হয়। একটু বলবেন আপনাদের প্যান্ডেল শিল্পী কে আছেন
এখন সেই আবেগ হারিয়ে গেছে,
আমাদের প্যান্ডেল শিল্পী হচ্ছে সুবল পাল,
আর প্রতিমা শিল্পী?
সম্পর্ক যেন ভার্চুয়ালের ভেতর আটকে আছে।
প্রতিমা শিল্পী হচ্ছে মহাদেব পাল।
বেশ, আপনাদের এই এখানে তো পুজো দেখার জন্য মানুষের একটা ভিড় থাকেই, তো কি মনে করছেন আপনাদের এই বছরের চিন্তা ভাবনা মানুষের কাছে বাড়তি নজর কাড়বে?
আজ কেউ প্রবীণরা ভাবে তথ্যই যথেষ্ট, কিন্তু তথ্য এড়িয়ে ছয় না, কেবল জড়িয়ে পারে।
আমাদের প্যান্ডেলের চিন্তা ভাবনা তো মানুষের কাছে নজর কাড়বেই, তার সঙ্গে আছে যে
বই মানুষের সঙ্গে মানুষের যোগ তৈরি করে।
এই কথা একেবারে সত্য।
সাজের আমাদের থিম হচ্ছে 12 মাসে 13 উৎসব,
সাহিত্য সময় কাটানোর উপায় নয়, বরং জীবনের শিক্ষক।
12 মাসে 13 উৎসব, এইটাকেই আমরা এবারে রেখেছি। আমাদের সাজ আকাশ পাল বনকাপাসি তিনি করেছেন।
তবু আমি বিশ্বাস করি একদিন আবার মানুষ ফিরে আসবে, যখন তারা দেখবে ইন্টারনেট মস্তিষ্ক ভরতে পারে, কিন্তু
তো সাজের এবার এক একটা সাজে যেমন নানা রকম গল্প বলা থাকে, আপনাদের কি সেরকম কোনো গল্প রামায়ণ, মহাভারত বা
না,
বই
এরকম কোনো পৌরাণিক উপাখ্যান
12 মাসে
হৃদয় ছুঁতে পারে।
তুলে ধরা হয়েছে?
13 উৎসব, 12 মাসে আমরা কিভাবে মানে
যতদিন আমরা আছি পাতার ভেতর,
পুরোটাই চালচিত্রের মধ্যে।
সেলিব্রেট করি, হ্যাঁ, যেমন পুরোটাই চালচিত্র এবং সাজের থিমেতে হবে।
ততদিন আমরা অপেক্ষা করব, আবার কেউ আমাদের ডাকবে, আবার কোনো হৃদয় আমাদের শব্দে কেঁপে উঠবে।
যেমন বৈশাখ মাসে নববর্ষ আছে, জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী আছে, আষাঢ় মাসে রথ আছে, জ্যৈষ্ঠ মাসে যেসব জিনিসগুলো আছে আমরা পুরোটাই আমরা সাজের মাধ্যমে সেটা ফুলিয়ে উঠে মানে ফুটিয়ে তুলেছি। এবং লাস্টে আমাদের চালচিত্রতে আছে বিবাহ সম্পর্কিত জিনিসপত্র, এবং বিবাহটা এখন আজকালকার দিনে উৎসবে পরিণত হয়েছে, সেই কারণে আমরা 12 মাসে 13 উৎসবটাকে পালন করছি।
এবং সামনে এখানে একটু নিচুতে গিয়ে তারপরে প্রতিমা দর্শন করার সৌভাগ্য হবে, কিন্তু তার আগে এখানে দেখিয়ে দিই একটা দোতলার মতো ওনারা করেছেন। এবং এই যে আপনারা ঠাকুর দেখছেন, প্রতিমার মুখটা দেখছেন, সেটা কিন্তু দোতলার উপরে একটা ঘর রয়েছে এবং সেখানে জানলা দিয়ে, আগেকার দিনে যেমন খড়খড়ির জানলা থাকে, সেই জানলা মধ্যে দিয়ে এই প্রতিমাটা দেখা যাচ্ছে। বাইরে থেকেও যারা দেখবেন তারা দেখতে পাবেন, আর ভেতরে যদি ঢুকতে হয় তাহলে ভেতরে ঢুকে সেই ব্যবস্থাটা রয়েছে। এবং সেইটা দেখুন, এখানে মানুষ কিন্তু রীতিমতো আকর্ষণ নিয়েই তারা কিন্তু ভীষণ দেখছেন এবং তাদের মধ্যে একটা বাড়তি উদ্দীপনা এখানে কাজ করছে।
কপাল ফুলতোলা বলুন তো, আজকাল আমাদের আর কে মনে রাখে?
আর যেটা বললেন যে 12 মাসে 13 পার্বণকে ওনারা তাদের চালচিত্রে বা ডাকের সাজের মধ্যে তুলে ধরেছেন, এখানে সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
এক সময় পাঠাগারে আমাদের নিয়ে কত আলোচনা হতো, এখন দেখি শুধু ধুলো জমে আছে পাতার পর পাতা।
একটু যদি জুম করে দেখানো যায়, এখানে নানান রকমের যে 12 মাসে আমাদের নানা রকমের যে কাজগুলো হয়ে থাকে বা উৎসবগুলো পালন করা হয়ে থাকে, এবং একদম দেবীর নিচের অংশে কিন্তু এখানে যেটা উনি বললেন একটু আগে যে বিবাহ, সেই বিবাহের এখানে আবার ছবি রয়েছে।
একেবারে ঠিক বলেছ দাদা। বইকে আপন জনের মতো আগলে রাখত, চরিত্রের সঙ্গে বাঁচত।
জ্যৈষ্ঠ মাসের জ্যৈষ্ঠ কথাটা লেখা আছে, তা
হ্যাঁ,
এখন সবাই ভুলে গেছে,
আষাঢ়ে জগন্নাথের রথ হয়
তাহলে তো।
কেউ আমাদের নামও উচ্চারণ করে না।
এবং প্রতিটা মাসের নাম উল্লেখ করে শ্রাবণ মাসে যেমন ঝুলন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং আশ্বিন মাসে দেবী দুর্গার আরাধনা করা হয়ে থাকে, এবং সেগুলো খুব
চারিদিকে শুধু ইন্টারনেট, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক।
হ্যাঁ, এখন মানুষের গল্প মানে হলো স্ক্রোল করা, ছোট ভিডিও দেখা, অথচ আমাদের পাতার ভেতরেই তো লুকিয়ে আছে ইতিহাস, সমাজ, প্রেম, সংগ্রাম, মানুষের সত্যিকারের জীবন।
সুন্দরভাবে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ডাকের সাজের মধ্যে। অসাধারণ এই কাজ, এবং এই কাজ সত্যি মানুষের দৃষ্টিনন্দন এবং দৃষ্টির একটা আলাদা মানুষের কাছে যেটাকে বলা যায় ধরা দিয়েছে, এবং শিল্প নৈপুণ্যে পরিপূর্ণ এই শোভা, এই শোলার কাজ।
তুমি জানো তো, বই আসলে
News hunter Saikat Jagaddhatri Samman 2025 powered by R Ghosh and sons jewellers. এই মুহূর্তে আমরা কুন্ডুঘাট দালান জগদ্ধাত্রী পুজো বারোয়ারি কমিটির হাতে আমাদের মতো করে আমরা প্রদান করছি।
Thank you.
তাদের বিশেষ শিল্প কৃতিত্বে তাদের এটা সম্মানটা প্রদান করা হচ্ছে।